বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি শেখ জিয়াউর রহমান জিয়া মেম্বার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সত্য সত্য সবসময় সত্য, বাস্তব সবসময় বাস্তব, কারোর সাথে তুলনা হতে পারে না। তো বাবা, বাবার সাথে কার তুলনা চলে না। দশ টাকা বাঁচাতে দুই কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে সন্তানের জন্য ভালো কিছু নিয়ে বাড়ি ফেরা মানুষটার নামই হলো বাবা। কথাটা আবারও বলছি, দশ টাকা বাঁচাতে দুই কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে সন্তানের জন্য ভালো কিছু নিয়ে বাড়ি ফেরার মানুষটার নামই হলো বাবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।